আজকে আমার রেসিপি ফলো করে আপনিও বানিয়ে নিতে পারবেন হুবহু দোকানের মতো একদম পারফেক্ট বালুশাহী মিষ্টি। মাত্র দুই কাপ ময়দা দিয়ে দুই কেজি বালুশাহী মিষ্টি অনায়াসে বানিয়ে নিতে পারবেন। এই কোরবানি ঈদে কোথাও বেড়াতে গেলে অবশ্যই এটা বানিয়ে নেবেন, তাহলে খরচও কমবে আর স্বাদেও কিন্তু ডাবল। সো চলুন শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন S S cooks corner B D, সাথে আছি আমি জান্নাতুন নাইম। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর কমেন্টস করে জানিয়ে যাবেন আপনার মতামত। আজকের এই বালুশাহী মিষ্টি তৈরি করার জন্য ফার্স্টেই আমি নিয়েছি এখানে ডালডা। ডালডাটা এখানে জমে আছে, আমি এটা একটা স্টিলের বাটিতে নিয়ে চুলার আঁচে গলিয়ে নিব। এই যে ডালডাটা আমি গলিয়ে নিয়েছি, এখানে আমি থার্ড ফোর্থ কাপ অর্থাৎ এক কাপের চার ভাগে তিন কাপ ডালডা নিয়েছি। আর এখানে নিচ্ছি দুই কাপ ময়দা। অবশ্যই এখানে ময়দাটা ব্যবহার করতে হবে আর সমস্ত উপকরণ কিন্তু চেলে ব্যবহার করতে হবে। আমি ময়দাটা আগেই চেলে নিয়েছিলাম, এই জন্য এখানে চালিনি। আর লাগবে আমার হচ্ছে বেকিং সোডা বা খাবার সোডা বলতে পারেন। আর যে মেইন উপকরণটা লাগবে সেটা হচ্ছে অ্যামোনিয়া বা শালু। বিভিন্ন মুদির দোকানে গিয়ে আপনারা বলবেন শালু। যদি আপনি গিয়ে বলেন যে আমার শালু হবে কিংবা শালু আছে কিনা, তাহলে কিন্তু আপনাকে দেবে না। আপনাকে সরাসরি গিয়ে বলতে হবে যে আমাকে একশো গ্রাম শালু দেন, সেটা কিনতে আপনার লাগবে তিরিশ টাকা। আমি তিরিশ টাকায় কিনে নিয়েছি। এখন এই ময়দার মধ্যে দিয়ে দিলাম পাঁচ টেবিল চামচ পানির সাথে দিয়ে দিচ্ছি সেই অ্যামোনিয়া বা শালুটা এক টেবিল চামচ, সাথে এক টেবিল চামচ দিচ্ছি হচ্ছে বেকিং সোডা। এখন দিচ্ছি সেই গরম করে রাখা ডালডাটা। এখানে আমি থার্ড ফোর্থ কাপ ডালডা ব্যবহার করেছি। এই পর্যায়ে কিন্তু গরম আছে, হাত দিলে হাতটা পড়ে যেতে পারে, এই জন্য আমি একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে ময়ান করার দরকার নেই, জাস্ট একটু মাখিয়ে নিলেই হবে। এখন যে অতিরিক্ত পানিটা ছিল আমি এখানে আগে পাঁচ চামচ এবং এখন দিয়ে দিচ্ছি আধা কাপ পানি। আমার সব মিলিয়ে প্রায় এক কাপের চার ভাগের তিন ভাগ পানি লেগেছে। এই যে আমি এটা দশ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম, দশ মিনিট পর একটু লেচি কেটে নিচ্ছি ছোট ছোট। আমি যে মাপে বানাবো সেরকম করে কিছু টুকরো করে নিচ্ছি।
এখন এই টুকরাগুলো থেকে আমি ছোট ছোট করে মিষ্টিগুলো বানিয়ে নিব। জাস্ট সিম্পল, আপনি হাতের মধ্যে একটু হালকা গোল করে নেবেন আর পাশে একটু চাপ দিয়ে দিবেন যেন এটা ফুলে না উঠে। এই যে হয়ে গেল। আমি আরেকভাবে আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি, যেটা আপনারা খুব সহজেই ইজিলি বানিয়ে নিতে পারবেন। একটা চাপ দিবেন, একটু বড় রাউন্ডের মতো করে নেবেন এবং চারদিক থেকে ফোল্ড করে মাঝখানে এনে রাখবেন। এই যে ফোল্ড করে দিচ্ছি, এটা কিন্তু আপনারা খুব ইজিলি বানাতে পারবেন। একইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এই যে এখন কি করতে হবে, এখন এই মিষ্টিগুলো আমাকে একদম ফুটন্ত গরম তেলে ভাজতে হবে। আমাদের তেলটা কিন্তু একদম হাই হিটে থাকবে, চুলার আঁচ কিন্তু কোনোভাবেই কমানো যাবে না। একদম হাই হিটে এটা আমরা তিন থেকে চার মিনিট ভেজে নেব। তারপরে চুলার আঁচটা আরেকটু বাড়িয়ে দিব। যখন এমন লালচে কালার হয়ে আসবে, আর যে আপনারা যখন এটা ভাজতে যাবেন তখন একটা পেশাবের তীব্র গন্ধ বের হবে, because আমরা যে অ্যামোনিয়াটা ব্যবহার করেছি এই অ্যামোনিয়ার থেকে একটা বাজে স্মেল বের হবে। কিন্তু আপনার ভাজাটা যখন একদম পারফেক্ট হবে তখন আর এই গন্ধটা বের হবে না। ভাজতে ভাজতে এই গন্ধটা কিন্তু চলে যাবে, এতে ভয় পাওয়ার কোনো কিছু নেই। এই যে আমি সবগুলো বালুশাহী মিষ্টি ভেজে নিয়েছি, আর এটা কেমন হবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে চাপ দিলে মনে হবে নরম তুলতুলে, আর যে অ্যামোনিয়াটা ব্যবহার করেছি সেটার কারণে এটা কিন্তু জালি জালি ক্রিয়েট করেছে। এর কারণেই কিন্তু শিরার মধ্যে দেওয়ার ফলে শিরাটা একদম খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব করে নেবে। দেখে বুঝতেই পারছেন কতটা জালি জালি হয়েছে। শুধুমাত্র ওই অ্যামোনিয়াটা দেওয়ার কারণে কিন্তু এমন হয়েছে। দোকানে গিয়ে আপনাকে বলতে হবে আমাকে একশো গ্রাম ছাল্লু দেন, আপনি যদি অ্যামোনিয়া বলেন তাহলে কিন্তু আপনাকে দিবে না। বাজার যে বড় মুদির দোকানটা আছে সেখানেই আপনি পাবেন, অর্থাৎ যেখানে খোলা চাল ডাল বিক্রি করা হয় সেখানেই পাবেন। এখন আমি শিরা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি দুই কাপ পানি, সাথে দিয়ে দিচ্ছি চার কাপ চিনি। এখন এই পানিটা বা চিনিটা শিরাটা বলক ওঠার পরে আমি মিনিট পাঁচ দশ মিনিট জাল করে নেব, খুব বেশি জাল করার দরকার নেই। আমি মোটামুটি দশ মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিব।
চুলা থেকে নামানোর পরেই গরম শিরার মধ্যে কিন্তু আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি এবং একটা চামচ দিয়ে এটা চেপে চেপে আমি এটার মধ্যে শিরাগুলো ঢুকিয়ে নিচ্ছি। খুব বেশিক্ষণ না, আপনারা জাস্ট দুই থেকে তিন মিনিট এটা চাপ দিয়ে রাখবেন, তাহলেই খুব ভালোভাবে শিরাটা ঢুকে যাবে। আপনি দেখলেই বুঝতে পারবেন যে এটা কতটা শিরা খেয়ে ফেলেছে। আপনি একটা চামচে নিয়ে ওজন করবেন যে এটা আসলে কতটা ওজন হয়েছে। এই যে একদম শিরাতে পরিপূর্ণ হয়ে গেছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। একইভাবে আমি বাকি মিষ্টিগুলো শিরায় ডুবিয়ে তারপরে উঠিয়ে রেখেছি। এই যে আমি এটা এক ঘন্টা আগে উঠিয়ে রেখেছিলাম এবং যে অতিরিক্ত শিরাগুলো ছিল সেগুলো কিন্তু পাশ দিয়ে বের হয়ে চলে এসেছে। এখন লাস্ট স্টেপ যেটা করতে হবে সেটা হচ্ছে আমি এখানে নিয়েছি গুঁড়ো দুধ, সাথে আমি ইনস্ট্যান্ট মাওয়া তৈরি করার জন্য এখানে দিয়ে দিচ্ছি ঘি। এখন ঘি আর গুঁড়ো দুধ ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন যে মিষ্টিগুলো আমি বানিয়ে রেখেছিলাম সেগুলো এর মধ্যে কোটিং করে নিব। তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে আর খেতেও কিন্তু একটা রাজকীয় ফ্লেভার পাওয়া যায়। একইভাবে আমি সবগুলো মিষ্টি কোটিং করে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল আজকে আমার বালুশাহী মিষ্টি। বাড়িতে, দোকানে, কোথাও বেড়াতে গেলে যে কোনো অনুষ্ঠানে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন এমন মজাদার খুব সহজে বাড়িতেই পারফেক্ট বালুশাহী মিষ্টি। আর এটা পারফেক্টনেস বোঝার উপায় হচ্ছে ভিতরটা কিন্তু এমন সাদা থাকবে আর নরম তুলতুলে হবে, উপরটা মুচমুচে আর ভিতরটা কিন্তু নরম। তাহলেই বুঝতে পারবেন আপনার বালুশাহী মিষ্টিটা একদম পারফেক্ট হয়েছে। So enough for today. Allah Hafiz.